নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথাও যাচ্ছি, আর আজকে কিন্তু গাড়িতে না যাচ্ছি, ট্রেনে করে। তো পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমরা পিসির বাড়ি যাচ্ছি। পিসির বাড়ি হচ্ছে নিউ টাউন কারিগরি ভবন। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। তো চলো, পথে যা যা হচ্ছে, আমরা চা খেলাম, তারপরে বাসের জন্য ওয়েট, তো বাস পেলাম না। শেষে যাত্রী সাথী অ্যাপে গাড়ি বুক করে, তো গাড়ি করে পিসির বাড়ি যাচ্ছি। তো এই যে সেই ব্লগই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা প্লিজ পাশে থেকে পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ কারিগরি ভবন লেখা রয়েছে। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। পিসির বাড়ি এখান থেকে বেশি দূরে না, সামনে।
অবশেষে আমরা পিসি বাড়িতে পৌঁছে গেলাম সন্ধেবেলা। এখন বাজে 7টা। কি অবস্থা, সেই কোন দুপুর থেকে বেরিয়ে সন্ধ্যে 7টায় আমরা পৌঁছেছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি পিসিদের বাড়ির ভেতরটা ঢুকি, তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। হ্যাঁ চলো।
ও তোমাদের তো বলাই হয়নি, পিসি বাড়ি অ্যাকচুয়ালি পুজো বাড়ি। আজকে হচ্ছে কার্তিক ঠাকুরের পুজো, প্লাস গুরুদেবের পুজো, আর হচ্ছে গোপাল ঠাকুরের পুজো, সব কিছু একসাথে বেশ বড় করেই পুজো হচ্ছে। তো সেই ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর লোকজন, প্রচুর আত্মীয় সবাই এসছে, সবার সাথে দেখা হয়েছে। এটা আমার বড় পিসি, আর প্রথমে যাকে দেখালাম সেই ছিল আমার ছোটো পিসি, তাদেরই বাড়িতে এসেছি। তো এসেই দেখো আগে ঘরটা দেখাচ্ছি। পিসিদের বাড়িখানা না দুর্দান্ত বানিয়েছে। তো চলো বাড়িটা আগে তোমরা দেখে নাও। ও হ্যাঁ, আরও বলি যে এবারে কিন্তু সবাই আমরা ফুল ফ্যামিলি আসিনি, শুধু আমি আর বোন এসেছি, আর কোনো বাচ্চা কাচ্চা আর কেউ আসেনি। আমার মা বাবার সাথেই এসেছি। অনেকটা দূর তো, তাই ওদের নিয়ে আসিনি। আর বোন যার সাথে ছবি তুলছিল ওটা হচ্ছে, আর এই যে দাঁড়িয়ে আছে ওটা ভাই আর আমার বাবা। আর প্রথমে যার সাথে বোন ছবি তুলছিল ওটা হচ্ছে ভাইয়ের বউ, পিসির বৌমা। তো দেখো বাড়িটা, এটা ব্যালকনি, দুটো রুম দেখালাম, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। খুব সুন্দর পরিপাটি করে সাজিয়েছে পিসির ছোট মানে বৌমার খুব সুন্দর চয়েস, বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে আমার পিসির মেয়ে, নাম হচ্ছে সোনু। ছোট্টবেলা থেকে আমাদের সব সেই বন্ধুত্ব। আর এ তো আমার দাদার বউ, আমার বৌদি, দেখে থাকবে এক দুটো ব্লগে। তো কী যে ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে।
খাওয়ার জায়গা এখন খালি, শুধু আমরাই খেতে বসছি। সবার খাওয়া হয়ে গেছে, আমরা
খেতে বসে গেছি। মুড়ি, চানাচুর, সিঙ্গাড়া বেশ জমিয়ে সবাই মিলে খাচ্ছিলাম।
আর এটা হচ্ছে পুজোর জায়গাটা, এখানে পুজো হচ্ছে। দেখো কার্তিক ঠাকুর রয়েছে, আর গোপাল ঠাকুর রয়েছে, আর হচ্ছে নিগমানন্দ গুরুদেব রয়েছেন। আর এদিকে নাম সংকীর্তন গান বাজছে, গান হচ্ছে, ওরা গাইছে গান। আর আমরা সবাই মিলে এখানে পুজো দেখছি বসে বসে। এটা আমার ছোট পিসে মশাই। পিসে মশাই দেখো না কেমন বাচ্চার ঢোল নিয়ে বসে বসে বাজাচ্ছে, তাই জন্য এটাও একটু ভিডিও করে নিলাম। পিসে মশাই তাই হাসছিল। আর এই যে সাদা পাঞ্জাবি পরে পুজোর যে মানে নিগমানন্দের মানে জীবন কাহিনী পড়ছিল, ওটা হচ্ছে আমার বড় পিসির ছেলে দাদাভাই, আমরা দাদাভাই বলেই ডাকি ওকে। আর কার্তিক পুজোর উদ্দেশ্যে পিসির ছেলে বৌমা বসেছে পুজোর সংকল্প করতে।
এতাবৎ দিন পর্যন্তম জন্মান্তরে সপ্ত জন্মান্তম ধারয়ামহম। ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর নাম।
একবার তুমি যাবে, হ্যাঁ ভালো ভালো। বলি বলে আমাকে এক্ষুনি বলে চলো চলো পাগলা করে দিচ্ছিল। তাহলে ভালো বল।
তো এখানে না আমরা সব ভাই বোনেরা, বৌদি, দাদা, জামাই মানে সোনুর বর, তো আমাদের জামাই আর কি, তো সবাই মিলে বসে বসে চা খাচ্ছিলাম আর আড্ডা মারছিলাম, আর ওইদিকে পুজো চলছিল।
পেলাম একটু খেয়ে নিলাম। কি খাচ্ছিস রে তোরা? বলে দে, বলে দে কি কি খাচ্ছিস?
ভাত আর লুচি দুটাই খাচ্ছি।
দুটো একসাথে ভালো লাগে? ফ্যান এই আমরা এখন খেতে বসি।
তো যাই হোক, এবার দেখো না ভোর ভোর মোটামুটি সবাইকে উঠতে হচ্ছে, কারণ এই ভাইয়ের বউয়ের কী জ্বালাতন, ভীষণ মজা করছিল, মজা করতে ভালোবাসে তো, কার পায়ে কার মাথায় আলতা দিয়ে মোটামুটি আমরা সব বোনেরা মিলে সবাইকে উঠাচ্ছি। মানে ও ফার্স্টে আমাদেরকে উঠিয়ে দিয়েছে, তারপরে এবার আমরা সবাইকে এক এক করে উঠিয়ে দিচ্ছি ভোরবেলা। তো এই যে দেখো এটা হচ্ছে পিসির ঠাকুর ঘর, খুব সুন্দর না ঠাকুর ঘরটা। আর এখানে এক চুবড়ি ফুল পিসি তুলে রেখেছে পুজো করবে বলে। আর এটা পিসির ছাদ বাগান। পিসিমশাই খুব সুন্দর, পিসিমশাই গাছ খুব ভালোবাসে লাগাতে, তো গাছ লাগিয়েছে ফুলের। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো আমরা বসে বসে একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম সবাই। তারপরে এবার নিচে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছে। তো এখন এসেছি ব্রেকফাস্ট করবো বলে। লুচি তরকারি মানে আলুর দম এসব ছিল।
রানু যে এখন নাচ শিখতে ওদের শিখে। হ্যাঁ,
তো আমরা এবার সবাই মিলে বসে নাচ গান এসব করছিলাম, ফ্রি টাইম এসব তো হয়, ভালো লাগছিল বেশ।
এই কিছুদিন হলো শিখিনি, পূজার পর।
আর আমার বোন দেখো নাচ করছে, ও কিন্তু খুব ভালো নাচ করে।
আরও অনেক ছোটোবেলার পুরনো সেই ভাই বোনদের সাথে দেখা, তাদের সাথে ছবি তুলছিলাম, তাই বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে আমার বড় পিসির মেয়ে দিদি ভাই, তো ওর সাথেও অনেকদিন পর দেখা হলো।
নতুন একটা আইটেম পনির টিক্কা, সব সব রেডি করে রাখা আছে, ট্রাই কালারের, ভীষণ ভালো লাগছে দেখতে। না তুলছি, সবারই তুলবো, যে রান্না করছে তাকে তো দিতেই হবে অবশ্যই। তো বন্ধুরা এখন আমরা সবাই খেতে বসেছি। তো ব্লগটা এখানেই শেষ করলাম। এবার তো আমরা খাওয়া দাওয়ার পরে বাড়ি যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।